বিকাশ নাম্বার পরিবর্তন করবেন এটা ভাবছেন? যদি চিন্তা ভাবনা হয় এটাই, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আমি বিকাশ অ্যাপের মধ্যে ট্যাপ করে দিলাম। এখন যে পারমিশনগুলো চাইবে আমি সেই পারমিশনগুলো দিয়ে দিব। এখানে আমি অ্যালাউ করে দিলাম। আর আপনাদেরকে বলছি এভাবে আপনাদের পারমিশনগুলো দিয়ে দিবেন। এখানে হোয়াইল ইউজিং the app এটার মধ্যে আমি ট্যাপ করে দিলাম। আর আপনি নতুন হয়ে থাকলে এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। এবার এখানে দেখেন, আপনি যে দেশেই থাকুন না কেন বাংলাদেশের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, আবার লগ ইন করতে পারবেন। এবার পরবর্তী লেখা এটার মধ্যে ট্যাপ করে দিলাম। এখানে দেখেন দেশীয় অ্যাকাউন্ট বিদেশি নাম্বার দিয়ে আপডেট করা যাবে। অনেকেই মনে করে এখানে দেশীয় অ্যাকাউন্ট দেশীয় নাম্বার দিয়ে পরিবর্তন করা যায়, কিন্তু মোটেও তা ঠিক নয়। আসেন আপনাদেরকে এটার প্রমাণ দেই। যদিও আমি এখানে কাজটি করলে করা যাবে না, তবুও আপনাদের যাতে সময় নষ্ট না হয় তাই সব রাস্তায় আমি যাচাই করে আপনাদেরকে একটি একটি করে দেখাচ্ছি। এটার জন্য বিকাশ নাম্বার পরিবর্তন এখানের মধ্যে ট্যাপ করে দিলাম, এগিয়ে যান, এটার মধ্যেও আমি ট্যাপ করলাম। এরপর এখানে দেখেন আমি একটি দেশীয় কোড দিলাম, তারপর আমি বাংলাদেশে একটি নাম্বার দিয়ে দিলাম, পরবর্তীতে এখানে ট্যাপ করলাম। এই যে দেখেন বাংলাদেশের নাম্বার দিয়ে তৈরি অ্যাকাউন্ট দেশীয় নাম্বার দিয়ে পরিবর্তন করা যায় না, অর্থাৎ বাংলাদেশি নাম্বার দিয়ে ব্যবহার করা অ্যাকাউন্ট বিদেশি নাম্বার দিয়ে আপডেট করা যাবে, অথবা বিদেশি নাম্বার দিয়ে ব্যবহার করা অ্যাকাউন্ট বাংলাদেশি নাম্বার দিয়ে পরিবর্তন করা যাবে। bkash এর কাস্টমার কেয়ার নাম্বার এবং অফিসিয়াল ওয়েবসাইট ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে তাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারবেন। এবার চলেন নাম্বারটি পরিবর্তন করার জন্য বিকল্পভাবে আরো চেষ্টা করে দেখি। এবার এখানে আমার পাসওয়ার্ড দিয়ে bkash এ প্রবেশ করলাম। তারপর উপরের দিকে দেখেন প্রোফাইল আইকন আছে, এটার মধ্যে আমি ট্যাপ করলাম। এবার এখানে বিকাশ নাম্বার আপডেট আছে, এটার মধ্যে আমি ট্যাপ করলাম। এই যে দেখেন ট্যাপ করার সাথে সাথে এই ফিচারটি ব্যবহারযোগ্য নয় এটা দেখাচ্ছে, তার মানে এখানে আমরা আমাদের নাম্বারটি পরিবর্তন করতে পারছি না। তাহলে এবার কি করা, চলেন এবার আমরা কাস্টমার কেয়ারের সাথে কথা বলে দেখি। তার জন্য উপর দিকে দেখেন ডান পাশে বিকাশ লোগো আছে, এটাই ট্যাপ করলাম। নিচের দিকে দেখেন সাপোর্ট অপশন আছে, এটার মধ্যে ট্যাপ করলাম। এখন আমি এখানে বাংলা সিলেক্ট করলাম। আচ্ছা দাঁড়ান, প্রথমে কাস্টমার কেয়ারের সাথে কথা না বলে বিকাশ নাম্বার পরিবর্তন এখানে আমি লিখে দেখি কি আসে। দেখেন সাথে সাথে একটি মেসেজ চলে আসলো, বিকাশ নাম্বার পরিবর্তন করতে হলে বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করতে হবে, সকল ধরনের সেবা বন্ধ করে নিতে হবে, ব্যালেন্স শূন্য করে নিতে হবে। এখানে অনেকেই ভুল ধারণা নিয়ে থাকেন, তাই আমরা সরাসরি কাস্টমার কেয়ারের সাথেও যাচাই করব। আমি এখানে কাস্টমার সার্ভিসে ট্যাপ করলাম, এখন হ্যাঁ করে দিলাম, আমার নাম দিলাম, আবার ফোন নাম্বার দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে বললো, আমি এখানে অপেক্ষা করছি। আর আপনাদেরকে বলছি সিম ছাড়া বিকাশ কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওটি আমি পিন কমেন্টে দিয়ে দিব, এটিও দেখে নিতে পারেন। এই যে দেখেন একজন প্রতিনিধি আমার সাথে কথা বলছে, আমি বিকাশ নাম্বারটি পরিবর্তন করতে চাই, এটা এখানে লিখলাম, সেও সেম কথা বলছে। দেখা যায় বিকাশ নাম্বার পরিবর্তন করার কোনো সুযোগ নেই, আগে ব্যালেন্স শূন্য করতে হবে, bkash এর সকল ধরনের সেবা বন্ধ করে নিতে হবে এবং bkash এর এই অ্যাকাউন্টটি বাতিল করে দিতে হবে। তারপর নতুন সিম দিয়ে এই জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে বিকাশ নতুন করে খোলা যাবে, তখন নতুন বিকাশ অ্যাকাউন্ট আমরা ব্যবহার করতে পারবো। আর কিভাবে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করতে হয়, যদি আপনাদের এই ধরনের ভিডিও প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।